আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও অনুরোধ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে হাফ চামচ তেলে আটা দিয়ে হেলদি উপায়ে নাস্তা তৈরি করেছি আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, সকালের নাস্তায় রাখতে পারেন, ভীষণ হেলদি একটা খাবার। তো চলেন দেখি কিভাবে এই নাস্তাটি তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি একটা বাটি নিয়েছি, এখন বাটিতে 1.5 কাপ আটা দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এর মাঝখানে একটা ডিম দিয়ে দিব। তবে ডিম ছাড়াও এই নাস্তাটি তৈরি করা যাবে। এখন চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। এখানে একবারে পানি দিব না, অল্প অল্প করে পানি দিয়েই ব্যাটারটা তৈরি করে নেব। অবশ্যই একটু সময় নিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমার এই নাস্তার ব্যাটার তৈরি করতে মোট 2.5 কাপ পানি লেগেছে। একটু সময় নিয়ে অফ ক্যামেরাতে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখেন ব্যাটারের ঘনত্ব কীরকম হবে। কিছুক্ষণ ফেটিয়ে নেব। ব্যাটারটা আমি রেস্টে রেখে দিব। এই ফাঁকে ভিতরের পুর তৈরি করে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি হাফ চামচ তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, 4 থেকে 5টা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ মরিচটা নেড়েচেড়ে নরম করে ভেজে নিব। পেঁয়াজ মরিচ নরম হয়ে আসলে এর মধ্যে 1 টেবিল চামচ টমেটো কুচি, 1 টেবিল চামচ গাজর কুচি দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে আগে থেকে 2টা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচের চেয়ে কম ধনিয়া গুঁড়া, হাফ চামচের চেয়ে কম জিরা গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিব। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে আমি আগে থেকে 2টা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে গেটারে গেট করে নিয়েছিলাম, দিয়ে দিব। তবে ডিম ছাড়াও এই নাস্তাটি তৈরি করা যাবে। ডিম দিলে নাস্তার স্বাদ অনেকাংশে বেড়ে যাবে।
আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে কিছুক্ষণ রান্না করে নেব। খুব বেশি সময় রান্না করে নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সব কিছু সেদ্ধ করাই আছে। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। চুলার পর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান ভালোভাবে গরম হয়ে গেলে এখানে টিস্যুর সাহায্যে একটু তেল ফ্রাই প্যানে মাখিয়ে নিয়েছি। আর আগে থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটার থেকে 2 চামচ ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিলাম। চামচের সাহায্যে গোল করে দিচ্ছি, গোল করে রুটি তৈরি করে নেব। কিভাবে করছি ভিডিও দেখলেই বুঝতে পারবেন। কয়েক সেকেন্ড পর দেখবেন রুটিটা নিজে থেকেই উঠে আসছে, ঠিক সেই সময় তুলে নেব। খুব খুব কড়া করে রুটি ভাজবো না। আমি আপনাদের সুবিধার জন্য আরও কয়েকটা রুটি ভেজে দেখাচ্ছি। দেখেন কয়েক সেকেন্ড পর রুটিটা নিজে থেকে উঠে আসছে। এভাবে সব রুটি ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের উপর ভেজে রাখা রুটি নিয়ে নেব আর আগে থেকে রান্না করে রাখা সেই পুরটা মাঝখানে দিয়ে দিব। রুটির মাঝখানে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে দুই পাশ থেকে এরকমভাবে দিয়ে দিব। অনেকটা মোগলাই পরোটার মতো শেপ দিয়ে নিচ্ছি। এক পাশটা প্রথমে উঠিয়ে দিচ্ছি, অপর পাশে একটু আমি অল্প একটু পানি এবং আটা দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে রেখেছিলাম, সেটা লাগিয়ে নিচ্ছি। তারপর অপর পাশটা লাগিয়ে দিব। এভাবে চার পাঁচটা মোগলাই পরোটার মতো ভাজ দিয়ে নেব। দেখেন আমি কিভাবে করছি, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। একটা পাশে উঠিয়ে দিলাম, আটার ব্যাটার লাগিয়ে নিয়েছি, অন্য পাশটা উঠিয়ে দিলাম, দুই পাশ থেকে আবারও লাগিয়ে নিলাম, আবার দুই পাশটা চেপে চেপে লেগে দিচ্ছি যাতে খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। এভাবে আমি সব কয়টি নাস্তা তৈরি করে নিয়েছি। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে মাত্র হাফ চামচ তেল দিয়ে দিব। পুরো ফ্রাই প্যান ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা লাগিয়ে নিলাম। এই হাফ চামচ তেলে আমি সমস্ত নাস্তা তৈরি করে নেব বা ভেজে নেব। চাইলে ভাজা ছাড়াও নাস্তাটি খাওয়া যাবে, তবে নাস্তাটির স্বাদ আরেকটু বাড়াতে বা নাস্তাটি মুচমুচে করতে আমি ভেজে নিচ্ছি।
চুলা লোহিটা করে রেখে আমি এপাশ ওপাশ ভেজে নেব। এক পাশ একটু লাল হয়ে আসলে উল্টে দিচ্ছি অপর পাশ ভাজার জন্য। এই যে আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এভাবে সব কয়টি নাস্তা ভেজে নেব। দেখেন আমি কিন্তু আর তেল ব্যবহার করিনি, হাফ চামচ তেলে সব নাস্তা ভেজে নিয়েছি। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো, মাত্র হাফ চামচ তেলে খুব সহজেই আটা দিয়ে নাস্তা তৈরি করে নিলাম, একেবারে হেলদি উপায়ে। চাইলে সকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে এটা রাখতে পারেন, খেতেও অসম্ভব মজার হয়। তো আমার আজকের এই আটার সহজ নাস্তাটি যদি আপনাদের একটু ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।